নিজে কষ্ট করে কাউকে খুশি করার মাঝেও অনেক আনন্দ পাওয়া যায়। সেই আনন্দ আসলে কাউকে বলে কয়ে বোঝানো সম্ভব হবে না। চলে যাচ্ছি আমার প্রিয় আপুদের জন্য শপিং করতে। তো সেখানে যে একটুও ভিডিও করতে ইচ্ছা করছিল না। আজকে নতুন নতুন প্রোডাক্ট দেখাবো, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান চলে এসেছি আমার প্রিয় আপুদের জন্য সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে। তো দেখেন আমার ডাইনিং টেবিলটা একটা দোকান বানিয়ে ফেলেছি, যার নাম হচ্ছে অনলাইন শপ। আমার প্রিয় আপুরা আমাকে এত পরিমাণে মেসেজ দিচ্ছে, আপু কি কি নতুন কালেকশন এনেছো আমাদেরকে দেখাও। তো শুরু করে দিলাম দেরি না করে। আসলে বিজনেস করতে এসে এত পরিমাণ ব্যস্ত হয়ে পড়েছি, আমি আসলে আগে বুঝতেই পারি না এত পরিমাণ ব্যস্ততা আমার মাঝে কাজ করবে। প্রিয়া, তোমরা যারা ক্যান্ডেল অর্ডার দিয়ে পাও না তাদের জন্য সুখবর, দেখো অনেক অনেক ক্যান্ডেল এসে পড়েছে কিন্তু আমার প্রিয় আপুরা। এই তো প্রতিটা বক্সের দাম হচ্ছে 200 টাকা করে, আবারও বলছি প্রতিটা। এটা নতুন এনেছি এক পিস, তো অ্যাভেলেবেল আছে সবুজটা আর হচ্ছে এই যে এই কালারটা। আর লাল যে লাভ লেখাটা সেটা এক পিসই আছে, অনলি ওয়ান পিস, যে কোনো একজনই আপনারা নিতে পারবেন। কি বলবো, আসলে আমি বড় ভিডিও দেওয়ার আগে আমি কিছু শর্ট ভিডিও আপলোড করেছিলাম ওই দিন শপিংগুলো করার পর, এবং কিছু শিপমেন্ট এসেছে চায়না থেকে, সেগুলো আসার পর এটা দেখে কিন্তু আমার অনেক মগ, অনেক ক্যাপসিকাম কিন্তু স্টক আউট হয়ে গিয়েছে, সেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার যে আপুরা আমার থেকে অলরেডি ক্যাপসিকাম কিন্তু আমি 4 পিসের মতো ডেলিভারি দিয়ে ফেলেছি, সরি ড্রাগনটা, শুধু ক্যাপসিকাম করতেছি কেন, আসলে আমার আপুরা প্রচুর আমার থেকে ক্যাপসিকাম চেয়েছে তার জন্য। এই ড্রাগনটা দিয়েছি 360 টাকা করে। আপুরা যারা যারা নেওনি আর কয়েক পিস আছে তোমরা অর্ডার করে দিতে পারো ইনশাল্লাহ। স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবা, আমি যখন তোমরা অর্ডার করবা স্ক্রিনশট দিবা, আমি পরে তোমাদেরকে প্রোডাক্ট পাঠাতে পারবো। আর এখানে কিউট কিউট মগগুলা আমার যে আপুরা কিন্তু ছবি দিয়ে স্ক্রিনশট দিয়েও পাওনি তাদের জন্য সুখবর, এই মগগুলা আসলে তোমার ভাইয়া আমাকে বলেই না যে উনি এগুলা অর্ডার করেছে। অলরেডি আজকে অনেক ফিজ এসে পড়েছে। আমি তো মনে করেছি শিপমেন্ট আসতে দেরি হবে, পরে দেখি না আসলে মানে আগের দিন পরের দিনই হয়েছে আর কি। তো এই মগগুলা চলে এসেছে, তোমাদেরকে এখন কিন্তু এটা দেওয়া যাবে। এই যে আপেলটা, এটা মাত্র মনে হয় 3 পিস। আসলে এগুলা প্রথম এনেছিলাম এক পিস করে, তো সেগুলা কিন্তু অলরেডি ডেলিভারি হয়ে গিয়েছে। আবারও বলছি, আমার যে আপুরা মগগুলো নিতে চাও অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এই স্ট্রবেরি আছে, এটা হয়েছে স্ট্রবেরি, স্ট্রবেরিটা মাত্র 2 পিস আছে, এটা 2 পিসই আছে আসলে। মগের দাম হচ্ছে
360 টাকা করে। আমি আবারও বলছি 360 টাকা।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তো আসলে এরপরও দেখা যায় প্রতিটা প্রোডাক্ট দেখাতে গেলেও 10-15 মিনিট সময় লাগে। তো এটা হচ্ছে এই যে লেবু, লেবুটাও মাশাআল্লাহ অনেক কিউট। আসলে সময়ের অভাবে এবং মেয়ের পরীক্ষা চলে, সব মিলে আসলে আমি কাজকর্ম, যারা আপনার ভিডিও দেখেন তারা তো জানেন, সব মিলিয়ে আমি আসলে আমার পেজেও ছবিগুলো আপলোড করতে পারতেছি না। আর এখানে ফ্রিজ স্টিকার নিয়ে কথা বলি। ফ্রিজ স্টিকারগুলো পার পিস 100 টাকা করে। তো আমার কিছু আপুদের মানে ধারণা যে ওটা জিনিসটা ছোট, দামটা বেশি। তো আসলে কি আপুরা, এটা কিন্তু সম্পূর্ণ সিরামিকের এবং পিছনে বড় একটা ম্যাগনেট আছে। জিনিসটা আসলে ছোট হলেও দেখতে অনেক কিউট। আমি কিন্তু এগুলা অনেক আগেও কিন্তু মানে 4-5টা ডেলিভারি চলে গিয়েছে। তো ডেলিভারি দেওয়ার সময় এগুলো সম্পূর্ণ বাবল র্যাপ করে করে আবার পেঁচিয়ে দেই। তো দেখা যায় 100 টাকা জিনিসের পিছনে আমার দেখা যায় 5-6টা প্যাকিং করতে 2 গজ 1 গজ বাবল র্যাপিং খরচ হয়ে যায়। তা আপুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আপুরা মার্কেটে যান, শপিং করেন, তারাই হয়তো বুঝবেন জিনিসের দাম আমি বেশি রেখেছি না কম রেখেছি। তা আশা করি আপনারা বুঝতে পারছেন প্রতিটা জিনিসের আমার প্যাকিং খরচ আছে। আপনারা যদি কোনো জিনিস ফুটপাতে বা দোকানে দেখে সেটা অনলাইনের সাথে বিচার করেন, আসলে সেটা কখনো ঠিক হবে না। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে স্টিকারেরগুলা কিন্তু কিছু দেখিয়ে দিয়েছি। এই ফলটাও এখন এসেছে কিছু কিছু সংখ্যক, হয়তো 4-5 পিস হবে। এখন দেখাচ্ছি বাবুই পাখির বাসা। এটা হচ্ছে ছোট বাবুই পাখির বাসাটা। তো ছোট বাবুই পাখির বাসাটা হচ্ছে 200 টাকা, আর বড় বাবুই পাখিটার দাম ছিল 250 টাকা, এখন আমি দিয়ে দিচ্ছি মাত্র 230 টাকায়। এখানে দেখেন এই ফেরি লাইট কিন্তু একদম এক পিসই আছে, অনলি ওয়ান পিস। ফেরি লাইটটা আমার কিন্তু যেগুলো আনা হয়েছে সবগুলো সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ফেরি লাইটের দাম হচ্ছে 350 টাকা। আর এখানে এই যে স্পুন হোল্ডারটা, এটা কিন্তু আমার আপুরা অনেক পছন্দ করেছেন, এটাও আমার মাত্র এক পিস আছে। এটা হচ্ছে স্পুন হোল্ডারটা 450 টাকা। স্পুন হোল্ডারটা আসলে পরে শিপমেন্ট আসবে, সেটা আসতে আসতে আসলে আমি এখন আর আপাতত যেগুলো আছে কিছুটা সেল হলে তারপর আবার নতুন প্রোডাক্ট উঠাবো, তার জন্য স্পুন হোল্ডারটা এখন আর আসতেছে না। যার যার পছন্দ এক পিসে আপনারা নিয়ে নিতে পারেন। আর ছোট্ট এই ফলের ঝুড়িটা মাত্র 100 টাকা করে। না, আজকে আমি 2-3টা পার্সেলে এই ফুলের ঝুড়ি দিতে যে মানে এত পরিমাণ বাবল পেঁচাতে হয়েছে না, এগুলা কিন্তু আসলে একটু চাপ লাগলে ভেঙে যাবে এরকম আর কি। আর দেখেন একদম চায়না থেকে ইম্পোর্ট করা সুন্দর সুন্দর ফুলের এরকম ঝুড়ি চলে এসেছে, খুবই কিউট, খুবই সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি, অনলি ওয়ান পিস করে আছে, এটা এক পিস, ওটাও এক পিস। আসলে আমি যে 20, 30, 10 পিস করে উঠাবো সেটা না, আগে মানে যেহেতু নতুন শুরু করেছি, আমার আপুরা যদি পছন্দ করেন এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ এগুলো আমি আবারও নিয়ে আসবো। ঝুড়ির যে ফুলগুলা সেগুলা দিচ্ছি, এই যে ঝুড়ি, একটা হচ্ছে লাল গোলাপ, একটা হয়তো দেখিয়েছি পিঙ্ক কালার গোলাপ, এইগুলা 400 টাকা করে। আর এই তো সানফ্লাওয়ার একটা ফুল দেখিয়েছি, এটা মাত্র 200 টাকা। এই যে ফ্লাওয়ার গার্ডেন, এটা দেখতে খুবই কিউট। এটার মাঝে দুইটা না তিনটা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা 400 টাকা করে। এটা খুবই কিউট, এটা চায়নার একটা প্রোডাক্ট, আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এই তো এটার মাঝে একটা আছে ঘাস গাছ, ঘাসের মাঝে ছোট ছোট ফুল। তো টপটা হয়তো স্টিল জাতীয় কিছু একটা, বা সরি আমি বলতে পারতেছি না, মানে টিন জাতীয় এরকম মনে হচ্ছে আমার কাছে। তবে দেখতে মাশাআল্লাহ খুবই খুবই কিউট। এই টপটার মাঝে অনলি ওয়ান পিস করে তিনটা কালার আনা হয়েছে ফুলের। এই তো এই একটা আর একটা ঘাস জাতীয়। তো আমি আবারও বলছি, আমার যে আপুরা এগুলা পছন্দ করে নিতে চান, হ্যাঁ, সে আপুরা এই তো দেখেন একটা কালার, এটা হোয়াইটের মাঝে একটু কি বলে এটাকে খয়েরি খয়েরি টাইপের কিছু ফুল দেওয়া আছে, আর ফ্লাওয়ার বাসটা কিন্তু একই। তো এগুলা 400 টাকা করে, হ্যাঁ এগুলা 400 টাকা করে। তো আমার অনেক আপুরা দেখা যায় যে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দেয়, আপু কমিয়ে রাখো। আসলে বিশ্বাস করেন আমি যতটুকু রিজনেবল প্রাইসের মধ্যে রাখতে পারবো সেটাই আমি দাম দিচ্ছি আপনাদেরকে। তো আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা হচ্ছে কাঠের উপরে দড়ি পেঁচানো, এটা আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে বড় একটা ফুলের টব, এটা 400 টাকা। আর এখানে এই যে ফুলটা কিন্তু খুবই কিউট, আসলে আপনারা হাতে ফেলে বুঝতে পারবেন। আসলে ব্যস্ততার কারণে আপুদের রিভিউ আমি শেয়ার করতে পারিনি। আলহামদুলিল্লাহ আজকেও আমার একজন আপু রিভিউ পেয়েছি, আপু আমার থেকে অনেকগুলো ফুল নিয়েছে। তো আপনারা খেয়াল করতেছেন গত ভিডিওতে কিছু ফুল দেখিয়েছি, সেগুলো নেই, সেগুলো আসলে সব সেল হয়ে গিয়েছে। তো এইতে একটা অর্কিডের এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও 400 টাকা। তো আমি কিন্তু প্রতিটা প্রোডাক্টের সাথে সাথে দাম বলে দিচ্ছি, আপনারা আসলে যারা নিতে ইচ্ছুক তারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন বা কি স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে 350, এই যে সাদা যে টপটা, এই যে গোলাপের, এটা 350। আরেকটা আছে 350 টাকার, 350 টাকার দেখাচ্ছি আমি। আর ছোট ছোট যে ফুলগুলো ছিল এগুলো সব সেল হয়ে গিয়েছে। এটার মাঝে 350 টাকার আরেকটা টব আছে। আর এই তো টিউলিপটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই কয়টাই আছে। আসলে আমি এখানে কিছু প্রোডাক্ট সেল হলে আমি প্রচুর পরিমাণে টিউলিপ আনবো, আমার ইচ্ছা আছে। আর এই তো দেখেন এটা একটা নতুন সিস্টেম, তো এটাও খুবই সুন্দর। এখানে লাভ লেখা আর ফুলগুলো মাশাআল্লাহ সাদার মাঝে হোয়াইটের মাঝে একদম মানে ফুটে আছে আর কি। তো এটাও অনেক অনেক কিউট, এটার দামও 400 টাকা। তো আপনারা যারা যারা নেবেন আবারও বলছি, তারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি সময় করে প্রতিটা জিনিসের ছবি উঠিয়ে তারপর আমার ডেকোর কর্নার বিজনেস যে পেজটা আর কি, সেখানে ছবি দেওয়া থাকবে, দামও লেখা থাকবে। আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ, আমার ডেকোর কর্নার বিজনেস যে পেজটা সেটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর এই তো আরেকটা ঘর সিস্টেম ফুল আর কি, তো এটাও দিচ্ছি আমি 400 টাকায়। এটা খুবই আসলে হেভি, এই যে দেখে বুঝতে পারছেন, যে কোনো দেওয়ালে টানালে খুবই সুন্দর লাগবে। তো ইনশাল্লাহ লাইফস্টাইল রান্নাবান্না গুছানো যখন আমি ওই ভিডিওগুলো শেয়ার করব তখন ইনশাল্লাহ আমি এই ফুলগুলো সাজিয়ে সাজিয়ে আপনাদেরকে দেখাবো যে সাজালে কত সুন্দর লাগে। আর এই তো এখানে অনলি ওয়ান পিস মিরর এনেছি। এই মিররটা আনার উদ্দেশ্য হচ্ছে আমার আপুরা যদি ফ্রি অর্ডার করেন ইনশাল্লাহ আমি এই মিররগুলো আপনাদেরকে এনে দিতে পারবো। এখন এটা মাত্র এক পিসে আছে, তো এটার দামটা এই মুহূর্তে আমার মনে নেই। আপনারা যদি কেউ নিতে চান আমাকে এটার স্ক্রিনশট দিয়ে তারপর মেসেজ দিবেন। ডেলিভারি সিস্টেমের কথা বলতেছি, ডেলিভারি সিস্টেম হয়েছে আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকার ভিতরে হলো 70 টাকা আর ঢাকার বাইরে 130 টাকা। আবার অনেক আপুরা হয়তো রাগ করেন যে ঢাকার বাইরে 130 টাকা কেন। আসলে আপু যারা বিজনেস করে তারা এটা বলতে পারবে, এটা সম্পূর্ণ টাকাটা যারা ডেলিভারি দেয় তারাই নিয়ে যায়। তাছাড়াও আমরা যে প্রোডাক্ট বিক্রি করি 100 টাকা থেকে তারা 1 টাকা করে কেটে নেয়। মানে আমি যদি 1200 টাকার প্রোডাক্ট ডেলিভারি করি সেখান থেকেও তারা 1 টাকা করে 12 টাকা নিয়ে যায়। তো আপুরা ডেলিভারির টাকাটা আমাদের একদমই হাতে আসে না, তোমরা সেটা নিয়ে রাগ করবা না। না জানলে ইউটিউবে ঘাটাঘাটি করে দেখবা যে ডেলিভারি সিস্টেমটা কিভাবে কোন কোম্পানি দেয় আর কি। আর এই তো কিউট সুন্দর একটা কি বলবো এটাকে, ওয়াল হ্যাঙ্গিং, এটা খুবই কিউট, এটা অনলি ওয়ান পিস আছে। তো এটা আমি দিচ্ছি মাত্র 350 টাকায়, দিচ্ছি মাত্র 350 টাকায়। তো এটা এক পিসে আছে, কেউ নিলে অবশ্যই এটা স্ক্রিনশট দিবেন। আর যদি কেউ ফ্রি অর্ডার করেন ইনশাল্লাহ পরবর্তীতে আবার যখন শপিং করতে যাব নিয়ে আসবো। তারপর এখানে দেখাচ্ছি কিউট কিউট সসদানি। এই সসদানিগুলো আসলে অনেক অনেক কিউট। তারা সবসময় আমার ব্লগ ভিডিওগুলো দেখেন তারা জানেন এরকম দুইটা আমি কিন্তু ইউজ করি। আর এটাতে সস দিয়ে বাচ্চারা যখন ফ্রেঞ্চ ফ্রাই খায় ওরা খুব মজা করে খায়। সসদানির দামটা হচ্ছে 130 টাকা পার পিস। আর কেউ যদি 6 পিস নেন সেই ক্ষেত্রে আমি কিছু কমিয়ে রাখবো, যোগাযোগ করবেন। এই তো আমার বিজনেসের প্রথম প্রোডাক্ট হচ্ছে জিপসনের তৈরি, আমার হাতে তৈরি। এটা কিন্তু আমি সবগুলোর সাথে ইনশাল্লাহ সবসময় রাখবো। এই যে পুকিটে এটা হচ্ছে 100 টাকা, ঝিনুকটে 100 টাকা। আর এই তো পদ্মটা হচ্ছে এই যে দেখেন 100 টাকা, পুকিটে এটা 100 টাকা। তো আমার অনেক আপুদের আসলে ডিমান্ডে আছে আমার ইয়াতে, মানে আপুরাই আমাকে জিপসামের জিনিস গিফট করে, তারাই কিন্তু এই পুকিটেটা আর পদ্মটা একসাথে নেয়। আর এই পদ্মটা আর পুকিটেটা হচ্ছে 200 টাকা। তো যে যে কালার ইচ্ছা করে নিতে পারবেন। তারপর দেখেন আমি আসলে একটা কথা বলি, আমি চাচ্ছি ঘর সাজানো প্লাস আমার আপুদের সাজুগুজু, তারপর হচ্ছে বাচ্চাদের কিছু খেলনা প্রোডাক্ট সব কিছুই থাকবে আমার বিজনেস পেজে। তো গ্রামে যারা থাকে দেখা যায় যে তারা কিন্তু সুন্দর সুন্দর চিরুনিগুলো পায় না। তা আমার অনেক আপুরা গ্রাম থেকে আমাকে প্রোডাক্টের জন্য অর্ডার দেন। তো তাদের উদ্দেশ্যে বলছি, আপু শুধু ঘর সাজালে হবে না, নিজে সাজুগুজু করে মাথাটা আঁচড়িয়ে রাখতে হবে, চেহারাটা দেখতে হবে। তার জন্য আমি আয়না চিরুনি নিয়ে এসেছি। আর এই আয়নাটা এত হেভি কি বলবো, এটা আসলে প্লাস্টিক না, আপনাদেরকে বলছি এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল। তো এই আয়নাটা খুবই সুন্দর এবং হাতে পেলে বুঝবেন খুবই ভারী। চিরুনিটার দাম থাকছে 200 টাকা আর আয়নাটার দাম থাকছে 220 টাকা। তো আবার বলছি, চিরুনি 200 টাকা, আয়নাটা 220 টাকা। তো যারা যারা নিতে চান অবশ্যই আবারও বলছি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো অনেক আপুরা আসলে স্ক্রিনশট দিতে পারে না, তো তাদের উদ্দেশ্যে বলছি আপনারা আসলে মেসেজ করে আমাকে বললে আমি বুঝতে পারবো। এই তো ড্রিম ক্যাচার, যে ড্রিম কেনার জন্য আমি আসলে বহু মার্কেট ঘুরেছি, গত ভিডিওতে বলেছি। এটা হচ্ছে 350 টাকা, এই দুইটা কালারই আছে, নিতে চাইলে অবশ্যই জানাবেন। আর সাথে নিচ্ছি খুবই সুন্দর একটা জিনিস, যেটা আসলে অহরহ 99-এ পাওয়া যাচ্ছে। পুরো এখনও 99-এ ঘুরে দেখবেন এটা কত, আমি দিচ্ছি এটা মাত্র 90 টাকায়। সুন্দর করে আপনারা আপনাদের প্রবেশ যে দরজাটা সেখানে ঝুলিয়ে রাখবেন, খুবই সুন্দর লাগবে। আর আমি যেহেতু বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করি, আপনারা চাইলে কিন্তু একটার সাথে 4-5টা অর্ডার দিতে পারবেন, ডেলিভারি চার্জটা কিন্তু একই হবে। ঢাকার ভিতরে 70 টাকার সাথে 1 কেজির বেশি হলে 20 টাকা যোগ হবে, আর ঢাকার বাইরে 130 টাকার সাথে 1 কেজির বেশি হলে 20 টাকা যোগ হবে। আর যদি 1 কেজি না হয় আপনার 130 টাকার মাঝে পৌঁছে যাবে সুন্দর সুন্দর জিনিসগুলো। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি জানি না কোন আপুরা ধৈর্য ধরে দেখতেছেন। আর এই কিউট লবণদানিটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, নিতে চাইলে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। লবণদানির দামটা এই মুহূর্তে আমার মনে নেই। আর এই যে টিস্যু হোল্ডারটা খুবই সুন্দর, ইউনিক, এটা মাত্র 300 টাকা। আবারও বলতেছি, আমার যে আপুরা এই যে ফেরি লাইটটা নিতে চাচ্ছেন, এটা মাত্র এক পিস আছে 350 টাকায়, এটা আপনারা নিয়ে নিতে পারেন ঘর সাজানোর জন্য। কেননা আবার আসলে প্রোডাক্ট আনতে আনতে দেরি হবে। আর লবণদানির সাথে সুন্দর একটা চামচ দিয়েছে, সেটাও স্টেনলেস স্টিল। এই তো লবণদানিটা কিন্তু আসলে খুব ভারী। তো চাইলে যে আপনারা আসলে শুধু লবণ রাখতে পারবেন তা না, এটাতে যারা সকালবেলা চিয়া সিড খান, ইসবগুলের ভুসি খান, সেটা আসলে ঢুকিয়ে রাখতে পারবেন। আর এই তো সব সেল হয়ে মাত্র 2 পিস আছে, এই দুইটা কালারই আছে। আবারও বলছি, এগুলো আসলে পরবর্তীতে আবার আনতে আনতে হয়তো সময় লাগবে, তো আপনারা চাইলে নিতে পারেন। এই তো এটা হচ্ছে আইশ্যাডো মেকআপ বক্স, খুবই সুন্দর, খুবই কিউট। আবারও বলছি, এগুলোর দাম তো আসলে পেজে দেওয়া আছে, তো আপনারা আমার ডেকোর কর্নার ফেসবুক পেজে দামটাও দেখে নেবেন।
প্রতি ভিডিওতে আসলে দামটা বলতেও আমার ভাল লাগে না, তো যাই হোক, তারপরও দেখা যায় যে অনেক আপুরা নতুন আসেন, তো ওনাদের সুবিধার্থে আমি আসলে দামটা বলে দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমি প্রতি সপ্তাহে চাইবো নতুন নতুন প্রোডাক্ট আনার জন্য, যদি সম্ভব হয় তাহলে তো হবেই, আর যদি না আনি ঘুরে ফিরে এই প্রোডাক্টগুলাই পাবেন। আর আমার আপুরা শপিং করবে, ছোট সোনামণিরা কান্না করবে, সেটা হবে না। তার জন্য আমার পেজে আছে ক্লেগুলো মাত্র 80 টাকা করে। আপনারা যখন শপিং করবেন প্রিয় সোনামণির জন্য এক প্যাকেট নিয়ে নেবেন। আর এই তো এই তাকগুলো আর মনে হয় 5 পিস আছে। ঘরের এক কোণা সাজাতে বা কি বারান্দা সাজাতে আপনারা এই তাকগুলো নিয়ে নিতে পারেন। তো আর এক ঝলকে আমি পুরা প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই ফুলটা আমার খুবই পছন্দ। তা আসলে সব সময় বলি, যখন নতুন জিনিস আনা হয় মনে হয় সবগুলাই ঘরে রেখে দেই। মনকে বলি, মন এমন করিস না, যেহেতু বিজনেস শুরু করেছি কত নতুন জিনিস আসবে। পরিমাণ যদি তোর রাখতে ইচ্ছা হয় ঘরে তো জায়গা হবে না, জিনিস দিয়ে ভরা থাকবে, আমি থাকবো কোথায় রে। আসলে এগুলা বুঝিয়ে মনকে আমি সান্ত্বনা দেই যে এত ছাওয়া ভালো না, একটু বিজনেস করতে দে, আপুদের কাছে পৌঁছাতে দে। তো আপুরা অনেক দুষ্টামি করলাম আপনাদের সাথে। তা আবারও বলছি, এই প্রোডাক্টটা মাত্র এক পিসে আছে, হ্যাঁ, কেউ যদি নিতে চান প্রি অর্ডার করে রাখতে পারেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কোন কোন ধরনের প্রোডাক্ট আনলে আপনাদের নিতে সুবিধা হবে, সুবিধা অসুবিধা সবই লিখে জানাতে পারেন আমার প্রিয় আপুরা। আপনাদের ভালোবাসা এবং সাড়া পেয়ে আমি কিন্তু বিজনেসটা শুরু করেছি। আল্লাহর রহমত এবং দোয়া থাকলে আমি অনেক দূর এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর নয়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।